It's obvious that the woman is corrupt. She's involved in corruption. She was appointed as a minister to look into corruption within the parliamentary system in this, this country. She eventually resigned when her position became untenable, but she is still being supported by the British government. My view is, if you are caught being corrupt, you should be expelled from the parliamentary system in this country. There's too much corruption going on in that building over there. And until we expel the corrupt M Ps, the parliamentary system in this country will remain corrupt and against the people of the country.
Thank you.
She should now be thrown out.
দু হাজার তেরো সালে বাংলাদেশের সঙ্গে রাশিয়ার যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুক্তি হয়েছে, সেখানে পঞ্চান্ন হাজার কোটি টাকার বেশি দুর্নীতি হয়েছে শেখ রেহানা বা শেখ পরিবারের হাত ধরে। আমরা জেনেছি এই টাকার একটা অংশ, বড় অংশ যুক্তরাজ্যে এসেছে শেখ রেহানার হাত ধরে, এবং সেই টাকাকেই কনভার্ট করে পুতুল উপহার নামে ফ্ল্যাট কিনেছে। ইতিমধ্যে তাকে ব্রিটিশ পার্লামেন্ট থেকে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করানো বাধ্য করা হয়েছে। আমরা চাই পদত্যাগ, মন্ত্রিসভা থেকে একটি সাময়িক দায়িত্ব মন্ত্রী মন্ত্রী তাকে অনতি বিলম্বে এমপি পদ থেকে অপসারণ আমাদের দাবি আজকের।
হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী এদেশের একজন এমপি ছিল পার্লামেন্টের। সে এদেশে পার্লামেন্টে থাকা অবস্থায় শেখ হাসিনাকে দুর্নীতিতে সহযোগিতা করায় এই দেশের লেবার গভর্নমেন্ট তাকে তার পদ থেকে সরে দাঁড়ানোর জন্য, মন্ত্রিত্ব পদ থেকে সরে দাঁড়ানোর সরে দাঁড়ানোর জন্য বাধ্য করে। আর এই কারণে আমরা শুধু এখানে খুশি না, আমরা চাই টিউলিপ সিদ্দিকীকে একজন পার্লামেন্ট মেম্বার থেকে বহিষ্কার করা হোক।
চাই তাকে অপসারণের মাধ্যমে ব্রিটিশ বাংলাদেশিরা যেন তাদের মুখে ব্রিটিশ ব্রিটিশদের কাছে লজ্জিত না হতে পারে। আমরা চাই তার শুধু মন্ত্রিত্ব থেকে অপসারণের মাধ্যমেই এই আমাদের কলঙ্ক ঘোষণা হবে না। যে অপরাধের জন্য টিউলিপ সিদ্দিকী অপরাধী, তাকে অবশ্যই ব্রিটিশ পার্লামেন্ট থেকে পদত্যাগ করতে হবে।